ফিল্মি স্টাইল আমরা দেখলাম, সিনেমা স্টাইলে একজন লিডারকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হলো। কারা ছিনিয়ে নিল? আওয়ামী লীগ ছিনিয়ে নিল। অনেকেই ভাবতেছে যে বাংলাদেশে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ নামে কোনো কার্যক্রম এখন বাংলাদেশে নাই, সেটা সত্য কথা যে আওয়ামী লীগ নামে কোনো কার্যক্রম হচ্ছে না। কিন্তু বিগত 16-17 বছর যে লোকগুলো আওয়ামী লীগ করতো তারা তো আর কেউ মারা যায় নাই। দুজন মারা যেতে পারে, কিন্তু তারা তো সব মারা যায় নাই বা সবাই দেশ থেকে পালিয়ে যায় নাই। গুটি কয়েকজন লোক দেশ থেকে পালিয়ে গেছে, বাট ম্যাক্সিমামের চাইতেও ম্যাক্সিমাম তারা দেশে রয়ে গেছেন। তাদের ব্যবসা বাণিজ্য, চলাফেরা, কাজকর্ম, খাওয়া দাওয়া, হাঁটা চলা, সামাজিক কাজ সব কিছু আমাদের সঙ্গেই আছে, তাই নয় কি? তারা আমাদের ভাই ভাই, যারা ভালো মানুষ তারা তো আমাদের ভাই আপন, তাই না? কিন্তু খারাপ যারা তাদের পানিশমেন্টের আওতায় আনতে হবে। আওয়ামী লীগ নাম হইলেই যে খারাপ সেটা তো বলা যাচ্ছে না। দুই একজন খারাপ ছিল, তাদের জন্য এখন ম্যাক্সিমামের বদনাম হচ্ছে। ঘটনাটা কোথায় সংক্ষেপে বলে ফেলি। পাবনার সুজানগর উপজেলা, সুজানগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল ওহাব। আব্দুল ওহাব একজন চেয়ারম্যান ছিলেন। তিনি আসরের নামাজ পড়তেছিলেন। আসরের নামাজ পড়ে মসজিদ থেকে বের হলে তাকে গ্রেপ্তার করা হয়। তিনি আসরের নামাজ পড়ে মসজিদ থেকে বের হন, বের হলে তাকে গ্রেপ্তার করা হয়, পুলিশ তাকে গ্রেপ্তার করে। তার অপরাধ কি? তার অপরাধ হচ্ছে আন্দোলন। 5ই আগস্ট পূর্বে যে আন্দোলন হয় সেই আন্দোলনের তাকে হচ্ছে আসামি করা হয়, খুনের আসামি। সেখানে তিনি খুনের আসামি ছিলেন। খুনের আসামি হিসেবে তার বিরুদ্ধে একটি মামলা হয়। তো সেই মামলার জের ধরে তাকে পুলিশ অ্যারেস্ট করতে আসে। তো অ্যারেস্ট করতে আসলে সেখানে কি হয়, তাকে যখন ধরে পুলিশ যখন অ্যারেস্ট করে গাড়িতে উঠায় নেয়, তখন আশেপাশের যে গ্রামগুলো আছে, মধুরামপুর, নারায়ণপুর, ভবানীপুর, বলরামপুর সহ আশেপাশের কয়েকটি গ্রামে এই কথাটা ছড়িয়ে পড়েন যে আব্দুল ওহাব গ্রেপ্তার হয় পুলিশের হাতে। এবং তখন চারিদিক থেকে মানুষ হুড়হুড় করে মানুষ চলে আসে এই আব্দুল ওহাবকে উদ্ধার করার জন্য, এবং তারা পুলিশের গাড়ি আটকে দেয়, আটকে দেয় ঠিক তাকে ওখান থেকে বের করে নিয়ে আসে, তাকে যে সাধারণ জনগণ মুক্ত করে নিয়ে আসে। আর এই মুক্ত করার জন্য মানে পুলিশ থেকে সন্ত্রাস মানে কি বলে আসামি, পুলিশের কাছ থেকে আসামি ছিনতাই করার অপরাধে আরো একটি মামলা হয় তার বিরুদ্ধে, এবং তাকে আবার পুনরায় গ্রেপ্তারের জন্য পায়তারা চলতেছে।
তো এতে করে কি মেসেজ পাওয়া যাচ্ছে? আমার ব্যক্তিগত মতামত যেটা, সম্ভবত আব্দুল ওয়াহাদ সাহেব ভদ্রলোক, লোকটা হয়তো বা ভালো। একদিকে আমরা জানতে পারলাম আসরের নামাজের পরে, মানে তিনি নামাজ পড়তেছিলেন, নামাজ পড়ার পরে, আর যেহেতু আশেপাশের লোকজন বর্তমানে সরকার আওয়ামী লীগ বিরোধী, বর্তমান রাষ্ট্র সম্পূর্ণ রাষ্ট্র হচ্ছে আওয়ামী লীগ বিরোধী, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের যে কোনো প্রবলেম পাইলেই তাদের বিরুদ্ধে কঠিন থেকে কঠিনতর পানিশমেন্ট হয়। আর এটা জানার পরেও কিছু সংখ্যক লোক যেহেতু তাকে ছুটায় নিতে আসছে, তার মানে আশা করা যাচ্ছে যে লোকটা আসলে ভালো। আমি জানি না ব্যক্তিগতভাবে আসলে লোকটা কিরকম, মানে এই পরিস্থিতি দেখে বলতেছি আর কি। তো আসলে খারাপটা ভালো সেটা অ্যাকচুয়াল বিষয়টা আমার জানা নাই। তো যাই হোক, আপনারা যারা পাবনাবাসী আছেন, ওই এলাকা যারা আছেন, যদি আমার নিউজটা আপনাদের কাছে পৌঁছায় তাহলে অবশ্যই একটু জানানোর চেষ্টা করবেন যে লোকটা আসলেই ভালো নাকি আসলেই সেই নামের মতোই খারাপ।